মামা মুরগি কিনে নিয়ে দিচ্ছে।
আমার মামু তুমি খাইতে চাইছো আর আমি নিয়ে আসবো না বলো?
মজা করি খাবো।
নাও তোমার নানিকে দাও গা।
নানি, মামা মুরগি কিনে নিয়ে দিচ্ছে।
ওরে বাবা রে, তোমার মামা মুরগি কিনে নিয়ে আইছে। তাহলে মুরগিটা তোমার নানাকে দি জবাই করি না এখন।
মা, এই মুরগির গোশ রান্না করার সময় নতুন আলু কেটে দিবি মোটা মোটা করে কটা, গোশের মধ্যে আলুটাই খাইতে বেশ সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে দেবো। গোস্ত কুটা ধোয়া হয়ে গেছে, আন্দাজ জন্য আমি সলিড গোস্ত গুনা নিয়ে নিছি। গোস্ততে মাখে নিছি নুন, হলুদ আর লেবু রস, মাখিয়ে একটু থুই দেবো। এবার মশলা পাতি বাইটে নিছি, মশলায় নিয়ে নিছি ধইনি, জিরি, এলাইজের ফল, লবঙ্গ। এবার আদা রসুন বেটে নিছি। এবার পেঁয়াজ বেটে নিছি। এবার তেলে আলু গুনা একটু হলুদ দিয়ে ভেজে নিছি। এবার তেলে মশলা গুনা দিয়ে দিলাম। কাঠ আর তেজপাতা দিয়ে দিলাম, ঝালের গুঁড়ো। এবার ভালো করে মশলা গুনা কষিয়ে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার গোস্ত গুনা দিয়ে দিলাম। এবার গোস্তটা আউজি নেবো। গোস্ত আউজানো হয়ে গেছে, এবার আলু গুনা দিয়ে দিলাম। একটু নেড়ে সাইডে মদি দেবো। এবার পরিমাণ মতন মদি দিলাম। এবার আস্তে আস্তে আলুটা সেদ্ধ হোক। আলুটা সেদ্ধ হয়ে গেলে তরকারি হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজা মশলাগুলো ছিটিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো। দাও আমার সোনার থালটা আগে দাও।
নাও মা, আমার মামুকে আগে দাও, আমার মামু খাইতে চাইছে,
হ্যাঁ, আমার সোনাকে আগে দিই।
বেশি করে দিও।
আলু নিবা মধ্যে?
নেবো।
এবার আমাকে দাও,
নাও,
আমাকে আলু দাও।
তুমি আলু নিবা?
হ্যাঁ, আলুটাই ভালো লাগে গোশের মধ্যে। দাও একটু ঝোল দাও। না মামু, খাওয়া শুরু করে দাও, পেট ভরি খাইতে হবে কেন তো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে মামু, গোশের মধ্যে আলুটা যা খাইতে লাগে না। কেমন লাগলো তোমার সাথে তাই বলো।
দারুণ হয়েছে মামা।
দারুণ হয়েছে, খাও পেট ভরি খাও।
আলুটা একটু আমি বেশি দিয়ে বলেছিলাম মাকে। এই যে গোশের ভিতর কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমার সাথে গোশের ভিতরে আলুটা কিন্তু বেশ সুন্দর লাগে। তো ভিডিওটা যারা এতদূর দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।